হাই বন্ধুরা, আজকে দেখো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। এই যে এই দেখো শাক কেটে নিয়েছি, এই যে লঙ্কাও কেটে নিয়েছি। এটা কিন্তু অনেক রকম শাক আছে, পাঁচমিশালি শাক, অনেক শাক আছে, তিন চার রকম শাক আছে। এই শাক দিয়ে আর এই যে এই যে মায়া মাছ, মায়া মাছ ভেজে নিয়েছি, সাগরের মায়া, মায়া দিয়ে তরকারি করে দেখাবো তোমাদের। চলো এই দেখো, এই দেখো আলুটা ভেজে ঝোলে দিয়েছি। এই যে এবার শাকগুলো দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো ভালো করে। এবার শাক আলুটা সেদ্ধ হবে, তত সময় অপেক্ষা করব। এই দেখো শাকটা ফুটছে, আলু গল গলিনি এখনো, আর একটু রান্না করে নেব। এই দেখো শাক আলু গলে গেছে, এখন মাছ দিয়ে দেবো। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। রাঁধুনি অল্প দুটো জিরে দিয়ে দিলাম। ওটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা ঢেলে দেবো।
দেখো ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাঁচমিশালি শাকের মাছের ঝোল দেখো হয়ে গেছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, রেডি পাঁচমিশালি শাক দিয়ে ছোটো মাছের তরকারি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।